Hello guys, কেমন আছো সবাই? আমি বেরিয়ে পড়েছি সপ্তমী রাতে গাইস, ভিডিও বানাতে বানাতে যাচ্ছি। তো আজকে যাওয়ার কথা ছিল আমার কলকাতায়, আমি যাচ্ছি বনগাঁ। ঠিক আছে তো, শরীর ঠিক আছে মানে যেতেই হবে গাইস। তো চলো যাওয়া যাক। এ হিল পরে হাঁটতে পারবো তো রে? হিল পরে এসছি। হ্যাঁ গাইস চলো যাওয়া যাক। দেখো আমাদের পাড়াটা কত সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে আমার আউটফিট। এটা ক্যামেরাটা ধর। গাইস এটা হচ্ছে আমার সপ্তমী রাতের লুক গাইস, কেমন হয়েছে জানিও। আমি হিল পরে এসেছি, আমি জানি না আমি ঠাকুর দেখতে পারবো কিনা, তবে খুঁড়িয়ে খুঁড়িয়ে হলেও দেখবো। হ্যাঁ, আর শরীর ভালো আছে মানে আমি। আর দেখো আমার পাড়াটা কত সুন্দর করে সাজিয়েছে। চলো গাইস লাস্ট ট্রেন বেরিয়ে যাবে, ঘড়িটাও পড়তে দেয়নি। আমি আজকে 5 মিনিটেও রেডি হইনি গাইস, 2 মিনিটে রেডি হয়েছি, তাও আবার get ready with me video বানিয়ে। চলো যাওয়া যাক, আজকে বনগাঁ যাচ্ছি, ঠিক আছে তো সবাই মিলে আমাদের সেই কাউতালি গ্রুপ গাইস। চলো টাটা। চলো গাইস ফাইনালি যাওয়া যাক আমাদের ডেস্টিনেশন আজকের বনগাঁ, ঠিক আছে তো। তো আজকে আমরা লাস্ট ট্রেন ধরে বনগাঁ যাচ্ছি। হ্যাঁ, তো লাস্ট ট্রেন ধরতে হবে, তার জন্য আমরা খুবই কি বলে খুবই বিজি গাইস। আমার অবস্থা খুব খারাপ, তাও আমি যাচ্ছি। আমি তারপরে হিল পরেছি, আমি জানি না হাঁটতে পারবো কিনা, তাও যাচ্ছি। টাক খাওয়া নিয়ে কথা গাইস, আজকে যখন আমি একটু সুস্থ আছি তার মানে আমি বাড়ি থাকবো না, যেরকম বলেছি সেরকমই করবো। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যাচ্ছি। আর সেকেন্ড কথা, আমি ভিডিও করতে পেরেছি, মাইক টাইক নিতে ভুলে গেছি গাইস। আমি আজকে এত তাড়াতাড়ি রেডি হয়েছি, আমাকে খুব তাড়া দিয়েছে গাইস এরা। তো চলো, আমি জানি না কিরকম কি ভিডিও হবে, তবে যা হবে সব শেয়ার করবো, দেখতে থাকো guys. Tata. Last train guys, এত ভিড়, ফাঁকাই ফাঁকাই যাবো বলছিল একজন। আপনারা কি বারাসাত নামবেন গাইস? গাইস আমরা চলে এসেছি সপ্তমী রাতে, এই সপ্তমী তো রাত, হ্যাঁ ঠিক। ট্রেনে উঠে পড়েছি গাইস, ঠিক আছে। আমরা আজকে বনগাঁয় যাবো। আমি আজকে ব্লগ পারি না বলে সবাই আমার কথা শুনে হাসছে।
বললি বোন তুই দেখো, যে ব্লগ করে না সেও কিন্তু আজকে ব্লগ করছে।
ইন্ট্রোডিউস করিয়ে দিই, আমার দিকে ফেরো না গাইস। ইন্ট্রোডিউস ঠিকঠাক ইংলিশ বলছি তো আমি? আচ্ছা, এটা হচ্ছে আমাদের জিৎদা গাইস, প্রমোশন করেছিলাম। এটা হচ্ছে আমাদের বৌদি ভাই, এটা জানি না।
বলে এটাকে জানি না, এটা আদনান পাশে
গ্রুপে আমি শুধু তিনজনকে চিনি, আর কাউকে চিনি না। আমাদের গ্রুপে কে কে আছে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? পারফিউম মাখামাখি চলছে গাইস। আমি একটু বাঁচবো তাই নাকি
এমন ভিডিও করছিস?
গাইস? এখান থেকে শুরু হয়েছে, এইখানে গিয়ে ওই যে ওখানে কিছুজন। বা সরকারও খুব ভালো ভাই, যে ভিডিও অন করলাম পাখা লাইট সব অফ করে দিল। চলো গাইস আমি চলে এসেছি বনগাঁয় গাইস, ঠাকুর দেখতে যাবো এখন।
খুব এক্সাইটেড নাকি? চলো গাইস যাওয়া যাক। গাইস আমরা এসেছি একটা সুন্দর প্যান্ডেলে, বুঝলে তো গাইস, খুব সুন্দর প্যান্ডেলটা।
দেখো এই যে হচ্ছে গোটা প্যান্ডেলটা ভীষণ সুন্দর, মানে সামনে থেকে দেখে তোমরা বুঝতে পারবে না, বাট ভেতরটা, এই যে হচ্ছে ভেতরটা জাস্ট দেখো কত সুন্দর লাগছে। এখানে একজন দাঁড়িয়ে আছে, একজনের মূর্তি করা হয়েছে। এখানে বস্তার মধ্যে কি রাখা রয়েছে আমি জানি না, বাট এটাই হচ্ছে প্যান্ডেলের থিম। খুব সুন্দর এই স্পটটা, খুবই সুন্দর। এখানে একটা ফটোও তোলা আছে আমার, জাস্ট দারুণ। এই হচ্ছে মাতৃ প্রতিমা, মায়ের মুখটাও কিন্তু খুবই সুন্দর, একদম চোখ মুখ টানা টানা।
একটা বড় সড়ো প্যান্ডেলে ঢুকতে চলেছি, তোমরা জাস্ট দেখো প্যান্ডেলটা, ঠিক আছে? এই হচ্ছে লাইটিং শুরু হচ্ছে গাইস, এই যে অলরেডি যাচ্ছেন। অনেক বড় প্যান্ডেল গাইস, প্রচুর বড় প্যান্ডেল, কিন্তু অলরেডি আমার পা ব্যথা করছে। চলো প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি।
এটা ছিল নেক্সট প্যান্ডেলটা, এটাও খুব কালারফুল একটা প্যান্ডেল ছিল আর খুবই কারুকার্যটা ভীষণই সুন্দর ছিল, আমার খুব পছন্দ হয়েছে। তো চলো আস্তে আস্তে প্যান্ডেলের মধ্যে ঢোকা যাক। আর এই ছিল প্যান্ডেলের মধ্যে, দেখো পুরো একদম ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু দেখা যাচ্ছে মাতৃ প্রতিমা, খুব সুন্দর লাগছিল। মায়ের মুখটা খুব মিষ্টি ছিল, ওপরের সিলিংটাও খুব সুন্দর ছিল, ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করা ছিল।
গাইস আমরা একটা প্যান্ডেলে এসেছি, ভীষণ সুন্দর প্যান্ডেলটা। তো দেখো জাস্ট কাজটা দেখো এখানকার, এই যে হচ্ছে পুরো থিমটা। এখানে কি থিম করেছে আমি জানি না, তবে কাজগুলো বেশ সুন্দর হয়েছে। দেখো বেশ নিখুঁত নিখুঁত কাজ গাইস। এখানে বেশ একটা জিনিস রয়েছে, এটাও বেশ সুন্দর, খুব সুন্দর। এই হচ্ছে গোটা প্যান্ডেলটা। যাই হোক, এই হচ্ছে গোটা প্যান্ডেলটা, বেশ সুন্দর লাগছে, ঠিক আছে? তো বনগাঁয় আমি এই ফার্স্ট টাইম আসলাম, বাট সুন্দর এক্সপিরিয়েন্সটা বেশ সুন্দর। তো চলো, এই হচ্ছে পুরো গোটা প্যান্ডেলটা। না আছে গাইস, ভোলে বাবার মাথা দিয়ে জল পড়ছে, বেশ সুন্দর লাগছে। এই হচ্ছে ফুল প্যান্ডেল, দারুণ। আমরা এখন যাচ্ছি নেক্সট প্যান্ডেলে, ঠিক আছে গাইস? তো চলো, বেশ ভালো লাগছে। তোমরা কারা কারা বনগাঁয়ে দেখেছো ঠাকুর আমাকে জানি, ওকে? আজকে আমি ব্লগটা খুবই বাজেভাবে করছি, কারণ কি আমি হাঁপিয়ে গেছি তাই জন্য। চলো তাহলে নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। আমি হাঁটতে পারছি না গাইস, আমি বাড়ি যাবো, আমাকেও বাড়ি দিয়ে আসছে না।
এটা ছিল আর একটা প্যান্ডেল। আমি এখান থেকে জাস্ট তোমাদেরকে পরপর কটা প্যান্ডেল দেখিয়ে দিচ্ছি, because আমি এই প্যান্ডেলগুলোতে একদম ভেতরে ঢুকতে পারিনি গাইস। আমি জাস্ট গেছি, বাইরে বসেছিলাম, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো মিডিলে, মানে আমি জাস্ট হাঁটতে পারছিলামই না। তো ওই জন্য আমি জাস্ট বলে দিয়েছিলাম, ভাই তোরা যা ভিডিওগুলো করে নিয়ে আয় আমার ব্লগের জন্য, ব্যাস তাহলেই হবে। এই প্যান্ডেলটাও খুবই সুন্দর ছিল, মায়ের মুখটা দেখো পুরো সোনার মা ছিল, ঠিক আছে, খুব ভালো। আর এটার বেরোনোর পথটাও খুব সুন্দর ছিল, দেখো কত সুন্দর করে ডেকোরেশন করা ছিল, কত ছবি দেওয়া ছিল।
আসলে এটা থিমটা একটু অন্যরকম ছিল, ঠিক আছে। ওয়েট ওয়েট না গাইস, এটা কিন্তু সেই প্যান্ডেলটা না, এটা একটা অন্য আর একটা প্যান্ডেল, ঠিক আছে। আমি যেটা বুঝলাম আসলে সব প্যান্ডেলগুলো না গুলিয়ে যাচ্ছে, আসলে আমি যাইনি তো ওই জন্য এই জাস্ট ভয়েস ওভার দিচ্ছি। এখনই আমি জাস্ট প্যান্ডেলগুলোর থিমটা দেখছি, মানে গুলো দেখছি আর কি। তো এখানে খুব সুন্দর, জাস্ট কি সুন্দর দেখো কত সুন্দর ওই থিয়েটার মতন একটা থিম করা ছিল। মায়ের মুখটাও খুবই সুন্দর, এখানে পুরো মাটির একটা মা ছিল। আর দেখো জাস্ট এখানে লাইটিং। আর একটা প্যান্ডেলে চলে আসলাম, এটাও খুব কালারফুল একটা প্যান্ডেল ছিল, এরও ভেতরে আমি যাইনি। এটা একটুখানি উঁচু টাইপের প্যান্ডেল ছিল, মানে জাস্ট সিঁড়ি দিয়ে যেতে হবে। এখানে বড় একটা ভোলানাথের মূর্তি ছিল, এখানে অনেক গাছপালা ছিল, মানে পুরোপুরি শিবের একটা প্যান্ডেল ছিল, খুবই কালারফুল, ঠিক আছে। দেখতে পাচ্ছ কালারটা পুরো চেঞ্জ হচ্ছে। আসলে এখন জাস্ট আমি প্যান্ডেলগুলো দেখছি, থিমগুলো দেখছিলাম, নিজেরই আফসোস হচ্ছে যে একটুখানি যদি যেতাম তাহলে হয়তো নিজের চোখে দেখতে পারতাম, বা ঠিক আছে কোনো অসুবিধা নেই। পুরোপুরি শিবের একটা প্যান্ডেল ছিল, খুবই সুন্দর লাগছে। দেখো এর ভেতরে একটা যাওয়ার রাস্তা আছে, যেখানে কিন্তু মাতৃ প্রতিমাখানি রয়েছে। মায়ের মুখটা জাস্ট অসাধারণ, দেখো কত সুন্দর লাগছে, কত গর্জিয়াস লাগছে না মাকে দেখতে, খুব সুন্দর। সিলিংটা দেখিয়েছে কি, দেখা যাক দাঁড়াও। হ্যাঁ এই ছিল সিলিংটা, খুবই সুন্দর লাগছিল, জাস্ট দারুণ লাগছিল, পুরো গ্রিন কালারের একটা সিলিং ছিল। এটা ছিল আজকের ভিডিওর লাস্ট প্যান্ডেল, যেটা ভেতরে আমি ঢুকিনি, জাস্ট বাইরে থেকেই তোমরা দেখে।
সো গাইস, এই ছিল আজকের ভিডিও। তো কীরকম লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। আসলে গাইস আমি আজকের এই ব্লগটা, মানে এই ব্লগটা একটু ভালো করে করতে পারিনি, কারণ প্রথমেই আমি বুঝতে পারি না যে কেন এগুলো আমার সাথে হয়। প্রথমে মাইকটা প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করছিল। ও সরি সরি, আমি তো মাইকই নিয়ে যাইনি, সরি। এই নেক্সট ভিডিওতে মাইকের গল্পটাও দেবো। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে প্রচণ্ড শরীর খারাপ ছিল, তার মধ্যে মানে পুরো পুজোটা যে আমি কীভাবে কাটিয়েছি শুধুমাত্র আমি ছাড়া কেউ জানে না। আর তার মধ্যে পড়ে গেছি এত বড়, ঠিক এত 3 ইঞ্চির একটা হিল গাইস, মানে কি বলবো তোমাদের, লিটারালি আমি হাঁটতে পারছিলাম না। আমি বুঝতে পারিনি অ্যাকচুয়ালি যে এতটা রাস্তা হাঁটতে হবে। আমি জানি সবাই মিলে বাইকে করে যাবো, ট্রেনে করে যাবো যে আমি জানতামই না, তাহলে আমি সেরকম একটা প্রিপারেশন নিয়ে যেতাম। তো যাই হোক, তো এই ছিল আজকের ব্লগ, একটুখানি ম্যানেজ ট্যানেজ করে নিয়ে এসেছি এখন, thank you. R last অব্দি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অষ্টমী ব্লগে। ওকে, টাটা।